হ্যালো everyone, আজ ছিল আমার দিদি বাড়ির ওইদিকে একটা বিয়ে বাড়ি। তো আমি কাজ থেকে চলে গিয়েছিলাম ডিরেক্ট একদম দিদি বাড়ি। ওখানে গিয়ে তো দিদি চা বিস্কিট করে দিল। তো তারপরে জিজু নিয়ে আসলো মোমো। তো দেন আমরা মোমো খেয়ে নিলাম। মানে বিয়ে বাড়িতে খাবো তো কী হয়েছে, মানে যখন যেটা খেতে ইচ্ছা করবে তখন সেটা খেতেই হবে। আর ওরাও সেই আবদারটা রেখেছে। আর আমরা খেয়ে নিয়েছিলাম মোমো বিয়ে বাড়ি যাওয়ার আগে। তো তারপরে মোমো খাওয়ার পর আস্তে ধীরে রেডি হতে শুরু করলাম, কারণ আমরা খুব এক্সাইটেড ছিলাম যে কী কী খাবার হবে আর কখন সেই খাবারগুলোকে আমরা খাবো।
Let's go.
এই পুরো ভিডিওটাতে তোমরা শুধু আমাদের পাগলামোই দেখে যাবে। লাস্টে তো একদম দিদি আর আমি মিলে নাচানাচি শুরু করে দিয়েছে বাড়িতে আসার পর।
দেখ তো বনু, আমি এটা পরবো একটা, এই সবুজ চুড়িগুলো পরবো।
সবজি কালার। না, নীলটাও
ওইটাই মনে হয় একটা পর নাকি, কি বলে বিরাজদা?
সবজি কালার।
তো সবুজটা ভালো লাগছে না।
ওইটাই পর একটা।
এটা।
নীল কালার চুড়ি বের করতে শিখে একবার নীল কালার এসে পড়ছি।
এই হলো আমাদের খাওয়া দাওয়া পর্ব স্টার্ট। তো প্রথমে কফি দিয়ে শুরু করলাম। একটু দেরি হয়ে যাওয়ায় বিয়েবাড়িতে পকোড়া কিন্তু আমরা পাইনি। তো ফুচকাও ছিল ওখানে, স্টলে বসেছিল, বাট আমরা ফুচকাটা অ্যাভয়েড করে গেছি, শুধুমাত্র পিহুই খেয়েছে একটা ফুচকা। তো তারপরে আমরা একটু মেন কোর্সের দিকে চলে গিয়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ 9:30 9:45 নাগাদ চলে গিয়েছিলাম বরযাত্রীর ভিড়টা অ্যাভয়েড করার জন্য। তাই জন্য সেখানে গিয়ে শান্তিমতো খেতেও পেরেছি। এই হলো মেনু কার্ড। তো প্রথমে আমাদের পাতে পড়লো ডিমের ডেভিল স্যালাড, তারপরে পড়লো চানা মশলা, আর হচ্ছে রাধাবল্লভী, দেন ভাত, ভেজ ডাল, মাছের কালিয়া, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ পড়েছিল, রসগোল্লা, আর একদম শেষে ছিল আইসক্রিম আর সাথে ছিল হাজমোলা। এই দিয়ে একদম সিম্পল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছিল। আর যতই হোক না, সত্যিই খাওয়া দাওয়া ভালো হয়েছিল, কিন্তু তারপরও আমি বলবো একটা বাবা তার মেয়েকে খুব কষ্ট করে বিয়ে দেয়, তার জীবনের সবটুকু সঞ্চয় সে তার মেয়ের বিয়েতে খুশি খুশি মনে খরচ করে, যাতে সবাই খেয়ে তৃপ্তি পায়।
আমাদের বিবাহ বাড়ি এখন খাওয়া এন্ডিং, আমরা এখন যাচ্ছি বাড়ি। Tata tata guys, good night.
তো সুতরাং আমাদের কারোরই উচিত নয় যে বিয়েবাড়ি খেয়ে এটা ওটা বাজে কমেন্ট পাস করা, কারণ হতেই পারে এগুলো তো আর কেউ মানে পয়সা আমি খরচা করছি তার মানে এই নয় যে আমি জানবো যে ওনার রান্না ভালো। ওনার রান্না ভালো জেনেই হয়তো আমি ওনাকে সেই দায়িত্বটা দিয়েছি, বাট কখনো কখনো রান্না খারাপ।